আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমেনা ফার্নিচার থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে কথা বলবো কম বাজেটের যারা কারখানার দামে ফার্নিচার কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে বেস্ট। আজকে কথা বলবো আমরা 3 পিসের একটি বেডরুম সেট নিয়ে। আমরা এই বেডরুম সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি বেড, 6 ফিট বাই 6 ফিট 3 পার্টের একটি আলমিরা, সাথে আছে 3 ফিট বাই 6 ফিট একটি মেকআপ ভ্যানিটি। এই তিনটি ফার্নিচার নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা 3 পিসের বেডরুম সেট করে থাকি। আপনি যদি চান যে এটার সাথে অ্যাড করে অন্য কিছু নেবেন ডিজাইনের সাথে ম্যাচিং করে, সেক্ষেত্রেও নিতে পারবেন। আমরা যে ফার্নিচারটি করেছি এগুলো সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। আমি যদি আপনাদেরকে একটু দেখা দিই, যে বেডটা দেখতেছেন এটা 6 ফিট বাই 7 ফিট একটি বেড। এটা আমরা করেছি ফুল বক্সের, আপনি চাইলে সেমি বক্স করে নিতে পারবেন। এটা এভাবে আমরা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে হাতে ডিজাইনটা কারুকাজটা করে দিয়েছি। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর নকশার ফিনিশিং, লেকার ফিনিশিংটা মাশাআল্লাহ অসাধারণ একটি ফিনিশিং হয়েছে। আপনি হয়তো কাছ থেকে আমাদের সরাসরি কাছ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখলে আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। বড় পাকের সাথে ম্যাচিং করে একবারে হুবাহুব করে আমরা ছোট পাকের তৈরি করেছি। এটা করেছি ইটালিয়ান লেকার পালিশ। আর আপনি যদি চান যে এটা ইটালিয়ান লেকার পালিশটা এক কালার ভিতর করছি, আপনি যদি চাইলে গোল্ডেন দিয়েও নিতে পারবেন। এটার সাথে যে আলমারিটি দেখতেছেন, আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনাদের শখের ফার্নিচার, আর প্রত্যেকটা ফার্নিচার কোনো না কোনো প্রয়োজনে লাগে। আপনার ঘরের সবচেয়ে এলোমেলো কাপড় চোপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য সবচেয়ে বেস্ট হলো আলমারি। এই আলমারিটা আমরা 6 ফিট বাই 6 ফিট করেছি, চৌকি কানিস নিয়ে করেছি 6 ফিট বাই 7 ফিট। চমৎকার আলমারিটি আপনি চাইলে 4 পাল্লার 5 পাল্লার করেও নিতে পারবেন, আবার চাইলে 2 পাল্লার করেও নিতে পারবেন। এটা আমরা করেছি 3টা পার্ট, যেটা আমাদের ক্যারিং করতে সুবিধা হয়। এই জায়গাতে একটা পার্ট আছে, কানিসটা একটা পার্ট, 3টা পার্ট। এটা এখন বোঝার কোনো সিস্টেম নাই, কারণ আপনার বাসায় যে যখন ফিটিং করবেন একবারে অ্যাডজাস্ট এরকম হয়ে যাবে। তো যে আলমারিটা দেখতেছেন এটা দেখেন কত সুন্দরভাবে আমরা কানিসের কারুকাজটা করে দিয়েছি, একবার চমৎকার বেডের সাথে ম্যাচিং করে আমরা ডিজাইনটা করে দিয়েছি। আপনি দেখেন কাঠের ফাইবারটা কত সুন্দর একটি ফাইবার, আর এটার যে পাল্লার যে কারুকাজটা দেখতেছেন অনেক সুন্দরভাবে আমরা ডিজাইনটা একবারে বেডের সাথে ম্যাচিং করে চমৎকার আলমারিটা তৈরি করেছি। আমি যদি আপনাদেরকে একটু মাঝখানের ডিজাইনটা দেখা দিই, দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে কত সুন্দরভাবে আমরা নিখুঁতভাবে হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। এটার হাতলগুলো দেখতেছেন, এগুলো আমরা কাঠের হাতল ইউজ করেছি। যে লকগুলো দেখতেছেন এটা আমরা উন্নত মানের লক লাগাইছি। তো এই চমৎকার আলমারিটি আমরা বেডের সাথে ম্যাচিং করে অনেক সুন্দরভাবে কারুকাজটা করে দিয়েছি। আবার দেখেন সাইডে কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে আমরা ডিজাইনটা করে দিয়েছি। আপনি দেখেন একবারে নিচ পর্যন্ত এই ডিজাইনটা একবারে আমরা করে দিয়েছি। চমৎকার আলমারিটি।
এখন কথা বলবো আপনাদের ঘরে সবচেয়ে বেশি পছন্দ করে ফার্নিচারগুলো আপুরা, আপুরা তার চেয়ে বেশি পছন্দ করে মেকআপ ভ্যানিটি। এই মেকআপ ভ্যানিটি আমরা এমন সিস্টেমে করে দিয়েছি, আপনি চাইলে মেকআপ ভ্যানিটি ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি একটা আলমারি ইউজ করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা আমরা করেছি 3 ফিট বাই 6 ফিট, টোটালে হাইট আছে 3 ফিট বাই 7 ফিট। এটার নাম দিয়েছি আমরা আলমারি কাম ড্রেসিং টেবিল। কারণ আলমারি বলতেছি এই জন্যই, এটার ভিতরে এমন সিস্টেম আছে, আপনি দেখলে বলবেন যে আমি আলমারি নিব আবার ড্রেসিং টেবিলও নিব, মানে আপনার এক কামে দুই কাম হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখা দিই যে কানিসের যে কারুকাজটা অনেক সুন্দরভাবে আমরা নিখুঁতভাবে একবারে কারুকাজটা করে দিয়েছি। আপনি একটু লক্ষ্য করেন, আলমারির কানিসের কারুকাজ, ড্রেসিং টেবিলের কানিসের কারুকাজ একবার সেম আছে। তো এই চমৎকার যে মেকআপ ভ্যানিটিটি দেখতেছেন, আপনি চাইলে যারা একটু বসে সাজুগুজু করতে চান, এটা সামনে সুন্দরভাবে একবার পুরো বডি দেখা যাবে, সাজুগুজু করতে পারবেন। এই মেকআপ ভ্যানিটি আমরা এভাবে করেছি 3 ফিট, টোটাল হাইট আছে 7 ফিট, ডিপ করেছি 14 ইঞ্চি। আর এটার ভিতরে আমি এখন আপনাদের আলমারিটা দেখাই দিতেছি। এই যে দেখেন ম্যাজিকের সিস্টেমে আলমারিটা হয়ে গেছে। এই চমৎকার আলমারিটা কত সুন্দর আমরা সেল দিয়েছি, একটা দুইটা তিনটা চারটা, চারটা সেল দিয়েছি, পাঁচটা খুব হয়েছে। এটা আমরা বলি মিনি আলমারি ড্রেসিং টেবিল। আপনার প্রয়োজনে অনেক কিছু এটার ভিতরে সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। যখন আপনি এই যে পাল্লাটা লাগাই দিবেন, আপনার বোঝার কোনো সিস্টেম নেই যে ভিতরে আলমারি। আমি আপনাদেরকে একটু কসমেটিকের বক্সটা দেখা দিই। তিনটা চুরির রড দিয়েছি, একটা দুইটা তিনটা সেল দিয়েছি, আপনার চারটা খোপ হয়েছে। আপনি চাইলে কাস্টমাইজ করে কম বেশ করে নিতে পারবেন। যে পাল্লাটা দেখতেছেন এটা আমরা 5 মিলি মোটা দিয়েছি এই গ্লাসটা। আর এটা নিচে একটি ডয়ার আছে, একটি পাল্লা আছে, এই যে ছোট্ট একটা ডয়ার, ছোট্ট একটা পাল্লা আছে। তো এই চমৎকার যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন, এটা আমরা বেডের সাথে ম্যাচিং করে আলমারিটা ড্রেসিং টেবিলটা করেছি। এগুলো আমরা সলিড চিটাগাং সেগুন কাঠে করেছি। আলমারি ড্রেসিং টেবিলের ভিতরে ইউজ করছি গামারি কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইউড। তো এই চমৎকার ফার্নিচারগুলো আমরা ইটালিয়ান লেকার পালিশ করেছি এক কালারের ভিতরে। আপনি যদি চান যে ন্যাচারাল হাত পালিশে কালার করে নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। আবার যদি চান যে এটার ভিতরে গোল্ডেন দিয়ে নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আমরাই আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করি। আপনি যেভাবে চাইবেন আমেনা ফার্নিচার ওইভাবে দিতে সক্ষম। তো এই আমাদের চমৎকার ফার্নিচারগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি শাহাবুদ্দিন মোড়। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি শাহাবুদ্দিন মোড়। অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে কারখানার দামে ফার্নিচার কিনতে চান, সলিড চিটাগাং সেগুন কাঠের দীর্ঘদিন ইউজ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার নিতে পারেন। আমরাই সবচেয়ে কমে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব লোকের দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।